আসসালামু আলাইকুম, আমি doctor Pushpita Sharmin, infertility and IVF specialist হিসেবে আছি ইনফার্টিলিটি কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে স্বাভাবিক উপায়ে দ্রুত গর্ভধারণ করা যায় সেই জিনিসটি। আমাদের কাছে প্রায় রোগীরা এসে জানতে চান যে আমি কিভাবে ন্যাচারালি কনসেপ্ট করতে পারি। আরেকটি বিষয়, আমরা যখন রোগীদেরকে দেখি তখন আমরা ওনাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কিভাবে ট্রাই করেছেন এবং আপনাদের যে সহবাসের ধরনটা কেমন ছিল, সপ্তাহে আপনারা রেগুলারলি সহবাস করেছেন কি না এবং কোন টাইমে করেছেন। কারণ মহিলাদের একটি ফার্টাইল পিরিয়ড আছে, যেই সময়ে আসলে ওভুলেশন হয় অর্থাৎ ডিম্বস্ফুটন হয়, সেই টাইমটাকে তার আশেপাশের যে দিনগুলো সেটি হচ্ছে ফার্টাইল পিরিয়ড। দেখা যায় যে অনেকে এই ফার্টাইল পিরিয়ড অর্থাৎ যে টাইমে বাচ্চা কনসেপশনের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে সেই সময়টি না জানার কারণে দেখা যাচ্ছে যে আসলে কনসেপশনটা ডিলে হচ্ছে, অর্থাৎ তাদের দেরি হচ্ছে বাচ্চা কনসেপশনে। যদি হাজব্যান্ড এবং ওয়াইফের সব কিছু নর্মাল থাকে, স্বাভাবিক থাকে, তাহলে কিন্তু ন্যাচারালি তারা যদি ট্রাই করেন এবং ওভুলেশন টাইমটা অর্থাৎ ফার্টাইল পিরিয়ডটা তারা যদি খেয়াল করে রেগুলার ইন্টারকোর্স করেন, তাহলে আসলে অনেক দ্রুতই কনসেপশন করা সম্ভব। যদি ওয়াইফের ডিম্বাণু, ডিম্বাশয়, ডিম্বনালী এবং হাজব্যান্ডের শুক্রাণু সব কিছু মোটামুটি নর্মাল থাকে। এখন আসি যে কিভাবে স্বাভাবিকভাবে একটি কনসেপশন হচ্ছে। প্রতি মাসে মহিলাদের একটি ডিম বড় হচ্ছে, সেই ডিমটা বড় হতে কিছুটা সময় লাগে। ডিমটা বড় হয়ে গেলে সেটি ডিম্বস্ফুটনের মাধ্যমে ডিম্বাশয় থেকে বেরিয়ে আসে এবং ডিম্বনালী সেই ডিমটাকে পিক আপ করার পরে যখন সহবাসের মাধ্যমে মহিলাদের যোনিপথে বীর্যটা পড়ছে, তখন সেখান থেকে শুক্রাণু এই জরায়ুর মধ্যে দিয়ে টিউবে যাচ্ছে এবং সেখানে ফার্টিলাইজেশন হয়ে ভ্রূণ হচ্ছে। পরবর্তীতে সেই ভ্রূণটি মহিলাদের জরায়ুতে এসে ইমপ্লান্টেশন হচ্ছে। এখন আসি যে কখন আসলে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মহিলাদের এই যে মাসিকের চক্রটি, সেটি কারো কারো আছে যে একেবারেই নিয়মিত সাইকেল, অর্থাৎ 28 দিন পর পর মাসিক হচ্ছে। তবে সবার তো এভাবে একদম 28 দিন পর পর মাসিক হচ্ছে না। কারো দেখা যাচ্ছে 24 দিনের মাথায় মাসিক হচ্ছে, কারো হয়তো 30 দিন 35 দিন পরে মাসিক হচ্ছে। তো এই যে বিভিন্ন লেংথের সাইকেলটা, তো এই বিভিন্ন লেংথের সাইকেলে তারা কিভাবে ক্যালকুলেট করবেন যে তাদের ফার্টাইল পিরিয়ড অর্থাৎ ওভুলেশনটি কখন হচ্ছে? এমনি স্বাভাবিকভাবে কিছু কিছু সিমটম দেখা দিতে পারে ওভুলেশনের সময় মহিলাটার, অর্থাৎ যখন ডিম্বস্ফুটন হচ্ছে তখন মহিলার কিছু সিমটম দেখা দিতে পারে ওভুলেশনের। যেমন তার একটু হালকা জ্বর জ্বর লাগতে পারে, একটু বডি টেম্পারেচার বাড়তে পারে, তার তলপেটে কিছুটা ব্যথা হতে পারে এবং তার যে ভ্যাজাইনাল ডিসচার্জ সেটা অনেকটা থিন হয়ে যেতে পারে, অর্থাৎ তার স্রাবের ধরনটা চেঞ্জ হয়ে যাবে। এই সিমটমগুলো দেখেও কিন্তু একজন অনুমান করতে পারেন যে তার এই টাইমটায় ওভুলেশন হচ্ছে। এখন আসি যে কিভাবে ওভুলেশনের টাইমটা ক্যালকুলেট করা যায়।
এখন এই যে সাইকেল এক একজনের এক এক রকম, সেটি কিন্তু ডিমটা তৈরি হওয়া থেকে ডিম্বস্ফোটন হওয়া পর্যন্ত যে টাইমটা সেটা ভ্যারি করে। কিন্তু ডিমটা যখন ওভুলেশন হয়ে বের হয় এরপর থেকে মাসিক হওয়ার যে টাইমটা 14 দিন, এটি সবার জন্য ফিক্সড। অর্থাৎ ডিম্বস্ফোটন বা ওভুলেশন হওয়ার পরে সবারই 14 দিন পরে মাসিক হবে। তো সেটা যদি আমরা ধরে নিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই ক্যালকুলেশন করতে পারবো যে আপনার ফার্টাইল পিরিয়ড বা ওভুলেশন টাইমটি কখন। এখন আসি, যদি কারো মাসিক 28 দিনে হয় তাহলে তার ওভুলেশনটা ঠিক কখন হচ্ছে। তাহলে 28 দিনের থেকে যদি আমরা 14 দিন বাদ দিয়ে দিই তাহলে আসে 14 ডে। অর্থাৎ যার মাসিক 28 দিন পর পর নিয়মিত হচ্ছে তার 14 ডের নাগাদ, অর্থাৎ কারো যদি মাসিক শুরু হয় 1 তারিখে এবং পরবর্তী সাইকেল 28 তারিখের পরে 29 তারিখ থেকে শুরু হয়, তাহলে তার সাইকেল লেন্থ হচ্ছে 28 দিনের। তাহলে তিনি কিভাবে ক্যালকুলেট করবেন? তিনি 28 থেকে 14 দিন বাদ দিয়ে আসে 14 ডে, অর্থাৎ 14তম দিনে তার ওভুলেশনটা হওয়ার সম্ভাবনা। কাজে এর আগের 4 দিন এবং ওভুলেশনের দিন এবং পরের দুদিন, অর্থাৎ তিনি দশম দিন থেকে যদি 16তম দিন পর্যন্ত সহবাস করেন তাহলে কিন্তু তার প্রেগনেন্সির সম্ভাবনা বেড়ে যাবে। এখন আসি যে সবার তো 28 দিনের সাইকেল না, কারো হতে পারে 24 দিনের সাইকেল। তিনি কিভাবে তার ওভুলেশন পিরিয়ড বের করবেন? তাহলে তিনি 24 দিন থেকে 14 দিন বাদ দিলে আসে দশম দিন, তাহলে তার ডিম্বস্ফোটন বা ওভুলেশন হচ্ছে দশম দিনে। কাজে তিনি সেই দশম দিনের আগের 4 দিন থেকে ট্রাই করা শুরু করবেন, দশম দিনে এবং তার পরের দুদিন সহ এভাবে ট্রাই করবেন। তাহলে তিনি 6, 7, 8, 9, 10, 11, 12 এই টাইমটায়, কেননা হচ্ছে ডিম্বস্ফোটন হওয়ার পরে একটি ডিম 24 আওয়ার্স বা 24 ঘন্টা সার্ভাইভ করে, বেঁচে থাকে, এবং শুক্রাণু যখন মাসিকের রাস্তায় পড়ে এবং সেই সময় থেকে শুক্রাণু 72 আওয়ার্স অর্থাৎ 3 দিন পর্যন্ত বেঁচে থাকে। কাজে এই যে ডিম্বাণু খুব অল্প সময়ে ডিম্বস্ফোটনের পরে বেঁচে থাকে 24 ঘন্টা, সেই টাইমটাকে ধরার জন্যই আসলে আমরা বলি যে ফ্রিকোয়েন্ট এই টাইমটায় অন্তত প্রতিদিন সম্ভব না হলেও একদিন পরপর যদি ইন্টারকোর্স করা যায় বা সহবাস করা যায় তাহলে প্রেগনেন্সির সম্ভাবনা বাড়ে। আর যদি কারো সাইকেলটা একটু লম্বা হয়, দেখা গেল 35 দিনের সাইকেল, তিনি সেভাবে 35 দিন পরপর যদি তার মাসিক হয়, তিনি 35 দিন থেকে 14 দিন বাদ দিলে ওনার আসলে ওভুলেশন টাইমটা হয়ে যাবে তখন 21তম দিনে। যেহেতু ওনার সাইকেলটা একটু লম্বা, ওনার ওভুলেশন হবে একটু দেরি করে 21তম দিনে। তো উনি এভাবে 16তম দিন থেকে বা 17তম দিন থেকে তিনি ট্রাই করে 23তম দিন পর্যন্ত ন্যাচারাল প্রেগনেন্সির জন্য ট্রাই করবেন। কাজে এভাবে আপনার সাইকেলটি যদি বিভিন্ন লেন্থের হয় তাহলে আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে ঠিক কোন দিনে কাছাকাছি আপনার ওভুলেশন হচ্ছে, এবং আপনি যদি সেভাবে ট্রাই করেন তাহলে আসলে কনসেপশনটা দেখা যায় অনেক তাড়াতাড়ি হয়। কেননা দেখা যায় যে অনেক সময় আমাদের কাছে আসেন পেশেন্টরা যে হাজব্যান্ড অথবা ওয়াইফ দুজন দুই জায়গায় থাকছেন চাকরির কারণে বা বিভিন্ন কারণে, এবং তাদের আসলে ওভাবে ফার্টাইল পিরিয়ডে সহবাস হচ্ছে না দেখে প্রেগনেন্সিটা ডিলে হচ্ছে। এখন আসি যে এই যে সাইকেলের বিভিন্ন লেন্থ এবং ওভুলেশন হচ্ছে, এটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমেও আমরা বুঝতে পারি যে তার ওভুলেশনটা কখন হচ্ছে। যেমন আমরা টিভিএস করে যদি ফলিকুলার ট্র্যাকিং করি যে তার ডিমটা বড় হচ্ছে, ম্যাচিউর হচ্ছে, তাহলে এবং পরবর্তীতে আবার টিভিএস করে দেখা যায় যে 12তম 13তম দিনে যদি ম্যাচিউর হয়ে যায়, তার একদিন বা দুদিন পরে ডিম্বস্ফোটনের মাধ্যমে ডিমটা ফেটে ডিম্বাশয় থেকে বের হচ্ছে। এভাবে টিভিএস সে ফলিকুলোমেট্রি করেও আমরা বুঝতে পারি। এছাড়া ওভুলেশন কিট আছে, যেটি দিয়ে আপনি বাড়িতে বসেই আপনি ইউরিন টেস্টের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার ওভুলেশন টাইমটা কখন। এভাবে যদি আপনি একটু খেয়াল করে সহবাসের দিনটা বা ট্রাই করেন তাহলে আসলে ন্যাচারালি কনসেপশন অনেক দ্রুতই সম্ভব। তবে যেহেতু স্ট্রেস এবং এংজাইটি আসলে প্রেগনেন্সি এবং ওভুলেশন, ন্যাচারাল কনসেপশন সব কিছুর উপরে আসলে কিছুটা নেগেটিভ ইফেক্ট ফেলে, কিন্তু সেই হিসেবে আপনি যদি খুব স্ট্রেস নিয়ে নেন যে আজকে আপনার ওভুলেশনের টাইম, আজকেই আপনাকে সহবাস করতে হবে, তাহলে দেখা যায় যে অনেক সময় এই স্ট্রেসের কারণে কিন্তু দেখা যায় যে সহবাসটা ঠিকভাবে হচ্ছে না। কাজে এই স্ট্রেস না নিয়ে আপনি যদি ফ্রিকুয়েন্ট দেখা যাচ্ছে যে উইকলি যদি 2 to 3 Times সহবাস করতে পারেন, তাহলেও কিন্তু প্রেগনেন্সি ন্যাচারালি অনেক দ্রুতই সম্ভব। আর যদি কেউ দেখা যাচ্ছে যে সময়ের অভাবে হাজব্যান্ড ওয়াইফ দুজন হয়তো খুব ব্যস্ত, দুজন দুই জায়গায় থাকছেন, তখন আপনারা ফার্টাইল পিরিয়ড আপনার যে মাসিকের লেন্থ থেকে আমি হিসাব করাটা বলে দিলাম, সেভাবে ট্রাই করতে চান, তাহলে কিন্তু প্রেগনেন্সি ন্যাচারালি অনেক দ্রুতই সম্ভব। কাজে আমি আশা করব যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা জানতে চেয়েছেন যে কিভাবে আসলে ন্যাচারালি বা আপনাদের ফার্টাইল পিরিয়ডটা কীভাবে ক্যালকুলেশন করবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটি অনেকাংশে জানতে পেরেছেন। ধন্যবাদ।